বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটি হলো বাংলা, এবং বাংলা বইটি থেকে আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব যে আমাদের প্রথম ধারাবাহিক মূল্যায়ন বা প্রথম প্রান্তিক মূল্যায়ন হিসেবে আমরা আমাদের ছোটো সোনামণিদের কয়টি অধ্যায় পড়াতে পারবো এবং কি কি থাকছে, এবং আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব যে আমরা সর্বমোট কয়টি প্রশ্নের এখান থেকে ধরন বা প্রশ্ন কী কী পেতে পারি। আজকের এই ভিডিওটি থেকে আমরা সম্পূর্ণ দেখে দেওয়ার চেষ্টা করব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমরা আজকে যে কাজটি করব সেটি হলো আমরা পৃষ্ঠা সহ দেখে দেওয়ার চেষ্টা করব যে আমাদের আজকের পৃষ্ঠায় কী কী থাকছে। কথা হলো যে আমরা আজকে সর্বমোট এক থেকে আজকে আমরা এক থেকে একেবারে আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব চোদ্দো নং পর্যন্ত, এক থেকে চোদ্দো নং পর্যন্ত আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করবো আমাদের কী কী থাকছে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমরা প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টার পাশাপাশি আমরা আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন, আমরা দেখেছি, তো আমরা সেই অনুযায়ী আপনাদেরকে আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সর্বমোট চোদ্দোটি যে বিষয়, যে চোদ্দোটি বিষয় আমরা আমাদের আজকের আলোচনায় রাখবো সেটি হলো যে আমরা শেষ পর্যন্ত অবশ্যই সময় দেব যাতে করে আমাদের এই এক থেকে যে আমাদের চোদ্দো নম্বরের যে বিষয় রয়েছে যেন আমরা আজকে প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে জানতে পারি আজকে আলোচনা থেকে। এবং এই একটি ভিডিও দেখার সাথেই আপনারা কিন্তু পুরো আমাদের প্রথম প্রান্তিক বা প্রথম ধারাবাহিক যে মূল্যায়ন সেটির কিন্তু আপনারা অনুধাবন করতে পারবেন। তো আমরা নতুন শিক্ষাক্রম অনুযায়ী আমরা আমাদের ছোটো সময়দের যে কাজগুলো করতে হবে বা বোঝাতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে বিভিন্ন সময় ভিডিও দেওয়ার চেষ্টা করছি। খুব শীঘ্রই সেই বিষয়গুলোর উপরে অবশ্যই আমাদের কাজ থাকবে। তো আমরা আজকে সর্বমোট যে কাজটি করব সেটি হলো আমাদের এক থেকে এক থেকে আমরা আট অধ্যায় পর্যন্ত, এক থেকে আট অধ্যায় পর্যন্ত আমরা বাংলাদেশের প্রকৃতি থেকে শুরু করে আমরা বাংলাদেশের প্রকৃতি থেকে শুরু করে একেবারে আমরা মহিষী রকেয়া এ পর্যন্ত আমাদের ছোটো সময়দের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। আমরা কি বলেছি, এক অধ্যায় থেকে শুরু করে আমাদের আট অধ্যায় পর্যন্ত বাংলাদেশের প্রকৃতি থেকে শুরু করে মহিষী রকেয়া পর্যন্ত আমরা আমাদের ছোটো সময়দের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। এখন কথা হলো যে আমরা যদি পৃষ্ঠা দেখি, যদি আমরা পৃষ্ঠাকে কেন্দ্র করি তাহলে আমাদের পৃষ্ঠা হলো আমাদের পাঠ্য বইয়ের যে পৃষ্ঠা শুরু হয়েছে যেখান থেকে আমরা সেখান থেকে শুরু করে আমরা একেবারে মহিষী রকেয়া পর্যন্ত যে আমাদের অধ্যায় রয়েছে সেই অধ্যায় পর্যন্ত আমাদের যে পৃষ্ঠাগুলো হয়ে থাকে সেই বিষয়গুলো আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সময় থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। এখন চলে যাবো আমাদের এক নম্বর থেকে শুরু করে আমরা চোদ্দো নম্বর পর্যন্ত কী কী পেয়ে যাবো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমরা এই অনুযায়ী আপনাদেরকে খুব শীঘ্রই মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করব। তো আমরা জানি যে এক থেকে এই এক থেকে আমাদের আজকের যে আলোচনা সেটি হলো এক থেকে আমরা জানি যে আমাদের দুই নং পর্যন্ত, এক থেকে আমাদের দুই নং পর্যন্ত যে কাজটি হয়ে থাকে সেটি হলো আমাদের একটি অনুচ্ছেদ বা গল্প এ ধরনের বিষয় থেকে থাকে, যেটি আমাদের বইয়ের বা পাঠ্য বইটি থেকে সরাসরি হয়ে থাকে। এটি আমরা একটু ক্লিয়ার হয়ে নেব যে আমাদের ছোটো সোনামণিদের এই পাঠ্য বইটি থেকে এক এবং দুই নং, এক এবং দুই নংয়ের জন্যে আমরা আমাদের ছোটো সোনামণিদেরকে যে বইয়ের তাদের যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো থেকে আমরা এক থেকে আট অধ্যায় পর্যন্ত তাদেরকে এক এবং দুই নংয়ের জন্যে কিছু গল্প দিয়ে সেখান থেকে আমরা যে কাজটি করব, এক নংয়ের জন্যে আমরা শব্দের অর্থ, এক নংয়ের জন্য শব্দের অর্থ এবং দুই নংয়ের জন্য আমাদের প্রশ্নের উত্তর, এই দুটি বিষয় আমরা সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করব। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে শব্দের অর্থ, শব্দের অর্থ এক নম্বরে এবং দুই নম্বরে আমাদের আমাদের থাকছে হচ্ছে প্রশ্ন ও উত্তরের পর্ব। চলে যাব তিন এবং চারের জন্যে। তিন এবং আমাদের চারের জন্যে, তিন এবং আমাদের চারের জন্যে যে কাজটি হবে সেটিও আমাদের একটি অনুচ্ছেদ বা আমাদের এই ধরনের গল্প থাকবে, সেটি হলো আমাদের বইয়ের বাইরে। এটি হলো আমাদের বইয়ের বাইরে। এখন আমরা এটি কীভাবে আমাদের ছোটো সোনামণিদের সম্পূর্ণ করতে পারি সেটি নিয়ে আমরা কয়েকটি পর্ব দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের ছোটো সোনামণিদের বইয়ের বাইরে যে অনুচ্ছেদটি হতে পারে বা এই ধরনের যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে আমরা আমাদের ছোটো সোনামণিদের যে বিভিন্ন কবিতা বা বিভিন্ন যে আমাদের বইয়ের বাইরে যে কাজগুলো থাকতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের ছোটো সোনামণিদের এই ধরনের বিষয়গুলোকে নিয়ে কাজ করব। এবং এখানে তিন এবং চারের জন্য আমাদের যেটি থাকছে সেটি হলো, তিনের জন্য আমাদের যেটি থাকছে সেটি হলো আমাদের শূন্যস্থান পূরণ। তিন নম্বরের জন্য আমাদের থাকছে শূন্যস্থান পূরণ এবং এখানের জন্য আমাদের ক্লু থাকতে পারে বা অপশন থাকতে পারে, ক খ গ ঘ ঙ পর্যন্ত থাকতে পারে। এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সোনামণিদের উপরে কিছু শব্দ এবং শব্দার্থ থাকবে সেগুলো থেকে পূরণ করে আমাদের এই শূন্যস্থান পূরণ করতে হবে। চার নম্বরে আমাদের যেটি থাকতে পারে সেটি হলো আমাদের প্রশ্ন, প্রশ্ন উত্তরের পর্ব থাকতে পারে, এটি আমরা সুন্দরভাবে ক্লিয়ার করে নেব। এরপর আমাদের যেটি থাকতে পারে পাঁচ নম্বরে সেটি হলো আমাদের ক্রিয়াপদের রূপ, ক্রিয়াপদ, এই ক্রিয়াপদের যে বিভিন্ন রূপগুলো রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে জানার চেষ্টা করবো এখন থেকে। আচ্ছা, এরপরে আমরা ছয় নম্বর যেটি পেয়ে যাবো সেটি হলো প্রশ্ন তৈরি করা। এখানে আমাদের যে কাজটি থাকবে সেটি হলো অনুচ্ছেদ থাকবে বা গল্প থাকবে। এখান থেকে আমাদের ছোটো সোনামণিদের যে কাজটি করতে হবে যে প্রশ্ন তৈরি করতে হবে, সেখানে থাকতে পারে যে নিচের অনুচ্ছেদটি পড়ে প্রশ্ন তৈরি করো, কে কি কোথায় কিভাবে কেন কখন শব্দগুলোর যে কোনো পাঁচটি একবার ব্যবহার করে আমাদের পাঁচটি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে। তার মানে আমাদের এখানে প্রশ্নবোধক বাক্য তৈরি করার যে বিষয়টি সেটি আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করব। সাত নম্বর যেটি আমাদের থাকতে পারে সেটি হলো আমাদের যুক্তবর্ণ। এই যুক্তবর্ণগুলোর থেকে আমরা যে কাজটি করব সেটি হলো আমাদের শব্দ এবং বাক্য, শব্দ এবং বাক্য এই বিষয়গুলোকে আমরা অবশ্যই কেন্দ্র করে আমরা আমাদের ছোটো সুন্দর শেখানোর চেষ্টা করব। অবশ্যই যুক্তবর্ণ ভেঙে শব্দ এবং বাক্যের প্রয়োগ আমাদের ছোটো সোনামণিদেরকে অবশ্যই জানতে হবে। এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব। চলে যাব আমাদের পরের যে বিষয় সেটি হলো আমাদের আট নম্বরে, এবং এইভাবে আট নয় দশ এবার চোদ্দো নম্বর পর্যন্ত আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আট নম্বরে আমরা যেটি থাকতে পারে সেটি হলো আমাদের বিরাম চিহ্ন।
আমাদের যে গল্পগুলো রয়েছে বা বিভিন্ন কবিতাগুলো রয়েছে সেই লাইনগুলো বা কবিতার বা অনুচ্ছেদের যে বিভিন্ন লাইনগুলো রয়েছে এগুলো থেকে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো, যাতে করে আমাদের ছোটো সুন্দর এখান থেকে এই বিরাম চিহ্নগুলো আপনাদের সহযোগিতা নিয়ে জানতে পারে, কীভাবে দাঁড়ি, কমা, সেমিকোলন বা প্রশ্নবোধক এই বিষয়গুলো তারা যেন জানতে পারে। আচ্ছা, চলে যাবো আমাদের নয় নম্বরে। নয় নম্বরে আমাদের যে বিষয়গুলো থাকতে পারে সেটি হলো এক কথায় এক কথায় প্রকাশ বা এক কথায় উত্তর, এই বিষয়গুলো আমাদের থাকতে পারে। আমরা সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো আমাদের ছোটো শ্রমিকদের জন্যে। এবং আমরা নয় নম্বরে যে বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এখানে আমাদের ছোটো শ্রমিকদের জন্যে, সুন্দরভাবে আমরা আমাদের ছোটো শ্রমিকদেরকে এই এক নম্বর থেকে আমরা নয় নম্বর পর্যন্ত দেখতে পেলাম, এগুলো সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো। চলে যাবো আমাদের দশ থেকে বাকি অংশগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, তো দশে আমরা যে বিষয়গুলো পেতে পারি সেটা হলো আমাদের বিপরীত শব্দ। বিপরীত শব্দ আমাদের পাঠ্য বইতে অনেক বিপরীত শব্দ দেওয়া রয়েছে। এই ধরনের বিষয়গুলোকে কেন্দ্র করে আমরা এখান থেকে আমাদের ছোটো শ্রমিকদেরকে যেটি শেখাতে পারি সেটি হলো আমাদের বিপরীত শব্দ, বা আমরা আরও শেখাতে পারি সেটি হলো আমাদের সমার্থক শব্দ। এখান থেকে অপশন দুটি রাখছি, সমার্থক শব্দ অর্থাৎ একই শব্দের আরও অন্যান্য যে অর্থগুলো রয়েছে সেগুলো। চলে যাবো আমাদের এগারো নম্বরে। এগারো নম্বরে আমাদের যেটি থাকতে পারে সেটি হলো আমাদের কবিতার চরণ। কবিতার চরণ, এই কবিতার চরণগুলো থেকে আমাদের প্রশ্ন থাকতে পারে ক, খ, গ, প্রশ্নের উত্তর দাও। যেমন আমরা এখান থেকে একটু বলে দেই যে যেমনটি হতে পারে যে আমাদের কিছু প্রশ্ন বা কবিতা থাকতে পারে বা কবিতা লাইন থাকতে পারে। তো এই কবিতা লাইনগুলো থেকে আমাদের ছোটো সময়দের যে কাজটি করতে হবে সেটি হলো যে আমাদের ক, খ, গ এখান থেকে আমাদের তিনটি তিন ধরনের প্রশ্ন থাকতে পারে। আমরা জানি যে আমাদের জ্ঞানমূলক বা আমাদের প্রয়োগমূলক বা দক্ষতামূলক বা আমাদের এই বিভিন্ন যে প্রশ্নের যে ধরন, এখানে আমাদের এই ধরনের প্রশ্নগুলো থাকতে পারে এবং আমাদের ক, খ, গ এর উত্তর এখান থেকে দিতে হবে। চলে যাবো আমাদের বারো নম্বরে। বারো নম্বরে আমাদের যে বিষয়টি থাকতে পারে সেটি হলো আমাদের ফর্ম পূরণ। ফর্ম পূরণ হিসেবে আমরা যেটি পেতে পারি সেটি হলো স্বাভাবিক থাকতে পারে বা আমাদের কিছু মনে করি বা ধরি এই ধরনের বিষয় থাকতে পারে। এটি আমরা অবশ্যই আপনাদেরকে এই ধরনের বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব করব কিছুদিনের মধ্যেই। আচ্ছা, তো এটি গেল আমাদের বারো নম্বরে। চলে যাবো আমাদের তেরো নম্বরে। তেরো নম্বরে আমাদের যে বিষয়গুলো থাকতে পারে সেটি হলো আমাদের চিঠি। চিঠি থাকতে পারে, ব্যক্তিগত থাকতে পারে বা আর অন্যান্য বিষয় থাকতে পারে, এবং এর সঙ্গে আমাদের থাকতে পারে হচ্ছে দরখাস্ত বা আবেদনপত্রগুলো থাকতে পারে। এই বিষয়গুলো নিয়ে আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সুন্দর প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবো। আর আমরা আপনাদেরকে খুব শীঘ্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আমরা চতুর্থ শ্রেণীর কী কী এই ধরনের চিঠি বা দরখাস্ত শেখাতে পারি। চলে যাবো চোদ্দো নম্বরের লাস্ট বিষয়, সেটি হলো আমাদের রচনা লিখন।
রচনা লেখো। রচনার বিষয়ে আমাদের তিনটি বিষয় থাকতে পারে এবং একটির উত্তর বা একটি যে কোনো রচনা লিখতে হতে পারে বা চারটি থাকতে পারে। সেখান থেকে আমরা আমাদের ছোটো সময় সুন্দরভাবে এই বিষয়গুলোর উপর প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। এখন কথা হলো যে আমরা এখানে যে রচনাগুলো শেখাতে পারি, আমরা একটু বলে দিই চিঠি এবং দরখাস্ত যে বিষয়গুলো থাকতে পারে সেটি হলো গ্রামে আসার জন্যে তোমার বন্ধুকে শহরবাসী যে বন্ধু রয়েছে তাকে একখানা পত্র লিখো, এ ধরনের। বা আমরা যে দরখাস্তগুলো জানাতে পারি সেটি হলো যে আমাদের বিনা বেতনে অধ্যয়নের জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র বা আমাদের অসুস্থতার কারণে এই ধরনের আবেদনপত্রগুলো। এবং রচনা হিসেবে আমরা যেগুলো শেখাতে পারি, আমার মা এবং বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, আমাদের বিদ্যালয়, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এরপর রয়েছে আমাদের মহিষী রকেয়া। এই রচনাগুলো আমরা আমাদের সুন্দর সুন্দরভাবে শেখাতে পারি। এর সঙ্গে আমরা সোনারগাঁও শেখাতে পারি। তো আমরা কয়েকটি রচনা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি, এই সুন্দরভাবে এই বিষয়গুলো আমরা শিখে রাখার চেষ্টা করবো যাতে করে আমাদের ছোটো সময়গুলো পেরে যায়। তো আমাদের এই ছিল যারা আমাদের আজকে চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে, বাসা থেকে যারা আপনারা আমাদের আজকে ভিডিওটি দেখছেন এবং আমরা যারা রিকোয়েস্ট করেছি তারা তো দেখবই, যারা আমরা আজকে নতুন ভিডিওটি দেখছি, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আমরা খুব শীঘ্রই অন্যান্য বিষয়গুলো নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।